সাইকুল আদিস ইবনে সাইকুল আদিস যখন দেখলেন যে বাংলাদেশের ছাত্র ভাইদেরকে নির্দোষে গুলি করে হত্যা করা হচ্ছে তিনি তার ফ্যামিলির কথা চিন্তা করলেন না তিনি তার সন্তানের কথা চিন্তা করলেন না তিনি পরিষ্কার বলে দিলেন আমি আল্লাহর জন্য গোলামি করেছি আল্লাহর জন্য জেলে গিয়েছিলাম জেল থেকে বের হয়েছি বিদায় বড় গলায় কথা বলবো না সেটা হতে পারে না সাইকুল আদিস জেল থেকে বের হওয়ার পর ইশ্কার ঘোষণা করলো আমার আরেকটা ছাত্র ভাইয়ের লাশ যদি রাস্তার মধ্যে পড়ে আমরা ইমানদার সেই লাশ আর কবরস্থানে দেব না সেই লাশ আমরা কাদের মধ্যে নিয়ে রোড মাস করে জালেমের পতন গুটিয়ে জারবো কথা ঠিক না বৈঠক এই তাকবীর দেন না তাকবীর পড়ে দেন আমি সংক্ষিপ্ত করতেছি محترم حاضرীর কথাটা পরিষ্কার বুঝেন তো আমরা যেই কথাটা বলতে পারি সেইগুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা সাহেব গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম তৌহিদি জনতাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে পাঁচ তারিখে আর কুটার আন্দোলন হয় নাই পাঁচ তারিখে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে একটা স্লোগানি দিয়েছিল হটাও জালেম বাঁচাও মাজলুম রক্ষা তো হাজরিন আপনারা আমাকে হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই ইবনে শৈখুল হাদিস যখন বন্দি গ্যাপ পূরণ করার মতো বাংলাদেশের কেউ ছিল না শুধুমাত্র ধরে রাখবার জন্য আমাকে দিয়ে করিয়েছেন যে কারণে পাক রব্বুল আলমিন বাংলাদেশের বিভিন্ন বড় বড় মঞ্চগুলোতে আমাকে কথা বলবার সুযোগ দিয়েছেন লাকাল কিন্তু আপনাদের সামনে আমি এখন যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই পাক রব্বুল আলমিন আজকে আপনারা যেই মানুষগুলোকে দাওয়াত দিয়েছেন গত বছরের পরিস্থিতিও আমরা দেখেছি খালেদ সাইফুল্লাহ আইয়ুবি সাহেব যখন স্টেজে উঠবে তখন প্রশাসনের পক্ষ থেকে বাধা এসেছিল কিন্তু আজকে আপনারা যতগুলা মেহমান এখানে দাওয়াত দিয়েছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস কিছু খানার মধ্যে তিনি স্টেজে আগমন করবেন কিন্তু কথা হচ্ছে এই মেহমানগুলোকে যদি আপনারা পাঁচ তারিখের আগস্টে দাওয়াত দিতেন নিশ্চিত এই মাদ্রাসার কমিটি এবং এলাকাবাসী যারা আছে ওনাদের পায়জামাগুলো দিনে বারবার বার গরম হয়ে যেত এবং থানাতে গিয়ে তরবার হাজিরা দেওয়া লাগতো কথা ঠিক না বেঠিক। ঠিক কিন্তু আল্লাহ পাকুল আরমিন গোটা এই বাংলাদেশটাকে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের বিনিময়ে স্বাধীন করে বাংলাদেশের মধ্যে উন্মুক্ত ভাষায় কোরআন এবং হাদিসের কথা বলবার মতো সুযোগ দান করেছেন এজন্য আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আল্লাহ পাকরবুল আরমিন যেন আমাদের ওই শহীদদের যারা রক্ত দিয়ে আমাদেরকে স্বাধীন আল্লাহ পাকরবুল আলমিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছে এই স্বাধীনতাটা আমরা পেয়েছি এখন উন্মুক্ত ভাষায় কথা বলতে পারতেছি কিন্তু মহতারাম হাজরিন আমাদেরকে বুঝতে হবে আমরা এই স্বাধীনতা কেন পেয়েছিলাম এক নম্বর পয়েন্ট বুঝেন ছাত্র যখন তারা দাবি নিয়ে আন্দোলন করতেছিল ওরা কিন্তু আমাদের নবীজির খতমে নবুয়ার সংরক্ষণ করবার কোনো দাবাত দাবি তারা মাঠের মধ্যে উঠায় নাই ছাত্র ভাইয়েরা যখন ঢাকা শহরে আন্দোলন করতেছিল ওরা আমার নবীর ইজ্জত রক্ষা করবার কোনো দাবি তারা ওদের যুক্তি কিছু দাবি ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকতে মানিকগঞ্জের এক ন্যাংটানি মহিলা রাতের বেলায় দশ পুরুষের ঘাট কামায় দিনের বেলায় সংসদে গিয়ে محترم হাজরিন কথাটা পরিষ্কার বুঝেন ছাত্রবায়রা যখন এই দাবি করলো দাবির মধ্যে এটা ছিল আমরা মেধাবী ছাত্ররা দেশের মধ্যে জীবিত থাকা অবস্থায় উত্তরবঙ্গ থেকে এক গন্ডা মূর্খ মহিলা সংসদে এসে বাংলা রিডিং করতে পারবে না এটা বাংলাদেশের জন্য কলঙ্ক আর কোনো কিছু হতে পারে না ছাত্র ভাইয়েরা দাবি করতেছিল আমরা দেশের মধ্যে মেধাবী ছাত্ররা জীবিত থাকা অবস্থায় জামালপুর থেকে মূর্খ টাকা মুরাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলাম বিদ্বেষী কথা বলবে সেটাও বাংলাদেশের মানুষ বরদাস্ত করতে পারে না দাবি ছিল আমরা মধ্যে থাকা অবস্থায় ওদের যুক্তিক ছাত্র দেশের সংসদ থাকবে পবিত্র এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো বললো যে আমাদের মেধা আছে আমরা মেধার তালিকা রাষ্ট্রের মধ্যে বহন করবো ভুয়া মুক্তিযুদ্ধের সনদের নামে রাষ্ট্রের মধ্যে কেউ অধিপতি হতে পারবে না এই দাবি নিয়ে যখন আন্দোলন করলো তারা এটাকে সহ্য করতে না পেরে ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে মারলো আরেকটা নিউজ আমি আপনাদেরকে বলে যাই যখন আন্দোলন শুরু হলো তার মাঝখান দিয়ে আমাদের বঙ্গবাগ শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস সবে মাত্র জেল থেকে বের হয়েছে বের হওয়ার পরে দেখেন তিন বছর পরে একটা মানুষের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট হইতে কিন্তু অনেক সময় লাগে শাইকুল হাদিস ইবনে শাইকুল হাদিস যখন দেখলেন যে বাংলাদেশের ছাত্র ভাইদেরকে নির্দোষে গুলি করে হত্যা করা হচ্ছে তিনি তার ফ্যামিলির কথা চিন্তা করলেন না তিনি তার সন্তানের কথা চিন্তা করলেন না তিনি পরিষ্কার বলে দিলেন আমি আল্লাহর জন্য গুলামি করেছি আল্লাহর জন্য জেলে গিয়েছিলাম জেল থেকে বের হয়েছি বিদায় বড় গলায় কথা বলবো না সেটা হতে পারে না সেই কুল হাদিস জেল থেকে বের হওয়ার পর পরিষ্কার ঘোষণা করলো আমার আরেকটা ছাত্র ভাইয়ের লাশ যদি রাস্তার মধ্যে পড়ে আমরা ইমানদার সেই লাশ আর কবরস্থানে দিব না সেই লাশ আমরা কাদের মধ্যে নিয়ে রুট মাস করে জালেমের পতন গুটিয়ে ছাড়বো কথা ঠিক না বেঠিক তাকবির দিন না তাকবির পরে দিন আমি সংক্ষিপ্ত করতেছি মোহতারির কথাটা পরিষ্কার বুঝেন তো আমরা যেই কথাটা বলতে পারি শাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস আল্লামা বাংলাদেশের সমস্ত মুসলিম তৌহিদি জনতাকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে পাঁচ তারিখে আর কুটার আন্দোলন হয় নাই পাঁচ তারিখে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে একটা স্লোগানে দিয়েছিল হটাও জালেম বাঁচাও মাজলুম রক্ষা করো আলেম সমাজ এই কথা বলে নারায় তকবীর আল্লাহু আকবার ধ্বনিতে ষোলো সতেরো বছরের জালেম শুক্রন এত বড় মেহমান বসে এখানে কথা বলার যোগ্যতা আমার নেই যদি আমি হজরতের কাছে আবার কোনোদিন আসি কথা হবে